অন্যায়ের ভাগ আপনি কাবা ঘরের মধ্যে বসে থাকলে পাইতে থাকবেন। আর কারা অন্যায় করতে পারে আমাকে চিনতে বাকি নাই। কোন চাষি বা কম সালুন কার জম, কতক্ষণ কোন চাষি বা কম সালুন খার জম, সব চাষিরে চিনি। এই জন্য চিনাচিনিরে কাজে লাগাবেন, ঘুষ খাইয়ে টাকা খাইয়ে পয়সা খারাপ, ভোট খারাপ জায়গা দেবেন না। এই কবিরা গুনাহ থেকে আল্লাহ বাঁচার তৌফিক দান করুক। আপনি এ সময় যদি নেকা সেজে বসে থাকেন তাহলে পার পাবেন না, ছাড় পাবেন না। আপনাকে এখনই প্রস্তুত আসতেছে নির্বাচন। আল্লাহর কাছে দোয়া করি Dr Yunus সাহেব যেন ভালো মালাই মতো একটা নির্বাচন দিয়ে উনি জায়গার মানুষ জায়গায় চলে যেতে পারে, সহি সালেম ওনার যেন আটকায় ফাটকায় না রাখতে পারে। সবাই বলেন আমিন। এই নির্বাচনের সময় বিবেচনা করে ভোট দেবেন। হুজুররা কেউ আইসে আমি তা বলি না, আওয়ামী লীগ আসুক, বিএনপি আসুক, জামাত আসুক, জাতীয় পার্টি আসুক, চরমোনাই আসুক, খিলাফত মজলিস আসুক, এতদিন পর্যন্ত উন্মুক্তভাবে অনেক দিন পর্যন্ত ভালো ভালোই মতো ভোট দিতে পারেন নাই বলে যেটা অভিযোগ, এবার আর সেই অভিযোগটা দিতে পারবেন না। এবার আপনার উপরে আল্লাহ তাকায় রইছে, তুমি এই মুক্ত পরিবেশ পাইয়া তোমার ভোটটা কোথায় দাও আমি দেখব। বাজারে গেছেন, বড় শৈল মাছ কিনবেন, বাড়ি শ্বশুর আইছে, এখন শৈল মাছ খুঁজতে খুঁজতে পান নাই। শৈল মাছ যে দোকানে যান বিক্রি হয়ে যায়, এই দাম করতে করতে আরেকজন কাটিয়ে দম করে বেশি টাইতে নিয়ে যায়। ঘুরতে ঘুরতে সারা বিকেল ভরে ঘুরে মাছ কিনতে পারেন না। এখন শ্বশুর তো আইছে বাড়ি, মাছ তো সাইডে আনতে হবে, কি পাইছেন যে লাস্টে যে দেন যে দুই ডালায় কয়টা টাহি মাছ। তা টাকি আবার দুই প্রকার, টাকি দুই প্রকার না, কি কি টাহি? তেলোটাই আর বাইতোটাই কয় না আমাকে দিক। তাই এক ডালায় তেলোটাহি আর এক ডালায় বাইতোটাহি। তাই শ্বশুরের জন্য আপনি কি টাহি কিনবেন? টাহি তো সেটা আনতে হবে, আর তো কোনো মাছ নাই, দুই প্রকার, তেলোটাহি আর বাইতোটাহি, কোনটাহি কিনবেন? সেই আবু বকর, ওমর, উসমান, আলী, তালহা, জুবায়ের, বিলাল, আম্মার, সোহাইব, আবু হানিফা, শাফি, আহমদ, মালিক, এ বুখারী, মুসলিম, তিরমিজি, বড় বড় শোল, বল, গজার সব চলে গেছে, কিনা বেচা হয়ে গেছে, ওয়াহান বাজারে নাই। এখন বাজারে আছে দুই প্রকারের টাকি, বাইতোটাহি আর তেলুটাহি। দেহে শুনে কয়টা বাইতোটাহি কিনে নেন, যা যা শ্বশুরের সামনে দেয়া যায়। আর বেশ ব্যাখ্যা করলাম না, আপনাদের বিবেক বিবেচনা দিয়ে তেলোটাহি আর বাইতোটাহি দিয়ে চিনে নিয়েন। তেলোটা কি আর বাইতোটাই কেডা আপনাদের জ্ঞান দিয়ে চিনে। এত তা চেনেন, বাজারে গেছেন বেগুন কিনতি, এক গাদি বেগুন, ওর মধ্যে জিরার দিক তাকাচ্ছেন হুটুও, তারে কয় পোড়া বাগুন, কয় পোড়া বাগুন কয় না? তো চোখ থাকতি চোখ দিয়ে দেখে কি পোড়া বেগুন কিনবেন? এই বাগুনের গাদির মধ্যে হাত এই পর্যন্ত ওই দিয়ে একটা টয়রে টাইনি উঠেছে ইন্দুরির মতো লেজ ধরে ধরে টাইনি। বেগুনের গাদিটারে সেল্লা বেলা দোকানদার কয়, কাকা কয় মন নেবেন? এইভাবে সেল কয় না আইসুর নেব, আধা কেজি।
তা আধা কেজি বেগুন নিতে আমার গাদিটা শেষ করলেন, বেটা চোখ থাকতে আমি ফুটো বেগুন কিনবো না। বলবেন কি বলবেন না? তা আল্লাহ চোখ দেশে, এই চোখ দিয়ে দেখিয়া ফুটো বেগুন কিনেন না। আল্লাহর চোখ দিয়ে দেয়া চোখ দিয়ে আপনি ওই তেলুটাই কিনেন না, দেখে শুনে দূরে একটা বাইতুটাই কিনে এনেন, যা নিজেও খাতে পারেন আর সবাই খাইতে পারে। এ জায়গাও যদি পয়সা খাইয়া অন্য খারাপ জায়গায় ভোট দেন, তাহলে ওই লোকটা যত অন্যায় করবে সম্পূর্ণ অন্যায়ের ভাগ আপনি কাবা ঘরের মধ্যে বসে থাকলেও পাইতে থাকবেন। আর কারা অন্যায় করতে পারে আমাকে চিনতে বাকি নাই। কোন চাষি বা কম সালুন খার জম, কতক্ষণ কোন চাষি বা কম সালুন খার জম, সব চাষিরে চিনি। এই জন্য চিনা চিনিরে কাজে লাগাবেন, ঘুষ খাইয়ে টাকা খাইয়ে পয়সা খারাপ ভোট খারাপ জায়গা দেবেন না। এই কবিরা গুনাহ থেকে আল্লাহ বাঁচা তৌফিক দান করুক।